ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন 105 সাতক্ষীরা 2-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি এখন সাতক্ষীরা-২ আসনে যিনি বিএনপি থেকে মনোনীত প্রার্থী তার পক্ষে কথা বলবেন জেলা বিএনপির সদস্য সচিব। জানবো তার কাছ থেকে তারা সাংগঠনিকভাবে কতটা শক্তিশালী আগামী নির্বাচনকে কেন্দ্র করে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। যেহেতু জেলা আপনি সদস্য সচিব হিসেবে আছেন জেলা বিএনপি থেকে, যিনি প্রার্থী যাকে মনোনয়ন দেওয়া হয়েছে এই আসনটি থেকে, কতটা আপনারা ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে কাজ করবেন?
এখানে আমরা দীর্ঘদিন বলতে আমরা মিনিমাম 30 বছর আমরা দলীয় প্রতীকে নির্বাচন করতে পারিনি। ধানের শীষের পক্ষে আমরা জোটগতভাবে নির্বাচন করেছি। এখানে একটি দলকে বারবার সমঝোতার ভিত্তিতে জোটের নির্বাচন করতে হয়েছে। তো যাই হোক, এখানে একটা কথা যে দীর্ঘদিন পরে হলেও আমরা ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করতে পারছি। এখানে আমাদের দল মত নির্বিশেষে সাতক্ষীরা মানুষ আমরা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ।
তো তার কাছ থেকে আসলে কি প্রত্যাশা করছেন বা আপনারা সাংগঠনিকভাবে কতটা এগিয়ে আছেন বলে মনে করছেন, যেহেতু জামাত রয়েছে এই আসনটিতে, আর অন্যান্য দল অংশগ্রহণ করবে?
এখানে সাংগঠনিকভাবে আমাদের সাতক্ষীরা জেলা বিএনপি আগের যে কোনো সময় চাইতে আমরা শক্তিশালী, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। তার কারণ হচ্ছে গিয়ে 729টি ওয়ার্ডের ভিতরে ইতিমধ্যে আমাদের 665টি ওয়ার্ড আমরা কমপ্লিট করে ফেলছি, আর 78টি ইউনিয়নের ভিতরে আমরা 56টি ওয়ার্ড আমরা ইতিমধ্যে কমপ্লিট করে ফেলেছি। অতএব এই আমাদের ধারাবাহিক কার্যক্রমের ভিতর দিয়ে সাতক্ষীরায় একটি ঐক্য এবং সংগঠন অত্যন্ত চমৎকার শক্তিশালী শক্তির উপর আমরা দাঁড়িয়ে আছি।
মানে বিভাজনে কি কোনো সৃষ্টি হয়েছে, যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তার এই কারণে কোনো ধরনের বিভাজন বা বিভক্তি তৈরি হয়েছে কিনা?
দেখেন, আমাদের দলটা কিন্তু অনেক বড়। এখানে দীর্ঘদিন ধরে তারা কেউ না কেউ অনেকেই মনোনয়ন প্রত্যাশী ছিল, কিন্তু আসলে সবাইকে তো আর মনোনয়ন দেওয়া সম্ভব নয়। দল আমাদেরকে দিবে একজনকে। তো আমরা এই জায়গাটা আমরা এক, যে দল যাকে মনোনয়ন দিয়েছে তার পক্ষে আমরা ঐক্যবদ্ধ, এবং যিনি মনোনয়ন পেয়েছে তিনি অনেক শক্তিশালী এবং তিনি অনেক সাংগঠনিক এবং তিনি বারবার নির্বাচিত একটি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। আমি আশা করব যে তার পক্ষেই জনমত আমরা গড়ে তুলতে সক্ষম হব।
আপনারা এখন কি করছেন তার পক্ষে, কি ধরনের প্রচারণা বা গণসংযোগ বা উঠান বৈঠক এ ধরনের?
এখন এই মুহূর্তে আমাদের প্রার্থী, আমাদের দুই আসনের প্রার্থী জনাব আলহাজ আব্দুর রউফ, তিনি আজকে সারাদিন সকাল থেকেই তিনি বড়বাজার সহ সাতক্ষীরার বিভিন্ন প্রান্তে তিনি গণসংযোগ করছেন। এটা জেলা বিএনপির নির্দেশনা মোতাবেক, এবং তিনি প্রত্যেকটি ইউনিয়নে ইতিমধ্যেই তিনি ছোট ছোট সমাবেশ বা উঠান বৈঠক তিনি এগুলো করছেন। আমাদের মহিলাদের নিয়েও তিনি কয়েকটি বৈঠক করেছেন। বিভিন্ন সামাজিক, বিভিন্ন সাংস্কৃতিক, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে ইতিমধ্যেই তিনি অনেকগুলো সভা সমাবেশ করে তিনি দলকে ঐক্যমত্যের জায়গায় তিনি পৌঁছে নিয়ে গেছেন এবং সাতক্ষীরা জেলা বিএনপি তাকে সহযোগিতা করছে এবং নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত এবং ধানের শীষের বিজয় নিশ্চিত হওয়া না পর্যন্ত জেলা বিএনপি সহ জেলা বিএনপির সাথে এই প্রার্থীর সাথে সাধারণ মানুষ ঐক্যবদ্ধ থাকবে, এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ।
কি ধরনের প্রত্যাশা করছে সাধারণ মানুষ এই আসন থেকে, বিএনপি ধানের শীষের কাছ থেকে কি ধরনের প্রত্যাশা করছে?
দেখেন, সাতক্ষীরার মানুষ আমাদের সাতক্ষীরা উন্নয়নের দিক থেকে অনেক পিছিয়ে আছে। আমার দৃষ্টিকোণ থেকে আমার বারবার মনে হয়েছে যে একটি দল বারবার রাষ্ট্রীয় ক্ষমতা যায়, কিন্তু সাতক্ষীরা থেকে যায় অপোজিশন একটি দল। সাতক্ষীরার মানুষ এটি বুঝতে পেরেছে। সাতক্ষীরার মানুষ চায় যে এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, তাতে করে আমার মনে হয় না যে বিএনপিকে কোনোভাবেই রুখা যাবে। বিএনপি ইনশাল্লাহ জনগণের দল, জনগণকেই সাথে নিয়ে আগামী দিন রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং রাষ্ট্র পরিচালনা করবে। সেই কারণে স্বাভাবিক কারণে সাতক্ষীরা মানুষ চায় না যে সাতক্ষীরা উন্নয়ন বিগত দিনের মতন পিছিয়ে থাক। অতএব সাতক্ষীরা মানুষ চায় যে দল রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি, সেই দলের পক্ষেই সাতক্ষীরা মানুষ জনমত গড়ে তুলবে বলে আমি মনে করি।
সাতক্ষীরাতে আমরা শুনেছি যে জামাতের একটা ব্যাপক একটা প্রভাব রয়েছে বিএনপি থেকেও, তো আসলে সে বিষয়টা একটু পরিষ্কার করবেন কিনা?
আসলে এটা আমাদের দলীয়গতভাবে জোটগতভাবে যখন নির্বাচন হয়েছে, বারবার আমাদের জোটগতভাবে দাঁড়িপাল্লা তারা মনোনয়ন পেয়েছে, সেই জন্য তারা নির্বাচিত হয়েছে। তাদের ভিতরকার ফোকাসটা এইভাবে গেছে। কিন্তু বিগত যে কোনো সময় নির্বাচনে চাইতে এই নির্বাচন ভিন্ন। সাতক্ষীরা মানুষ, আমি আগে বলেছি যে ধানের শীষ প্রতীক যখন পেয়েছে সাতক্ষীরা, যখন আমরা বিএনপি এককভাবে নির্বাচন করব, তখন ইনশাল্লাহ সাতক্ষীরা মানুষ অন্য কোনো প্রতীকের দিকে তাকাবে না, ধানের শীষের প্রতীকের পক্ষেই তারা থাকবে এবং আমাদেরকে এই রাষ্ট্র গঠনে আমাদেরকে সহায়তা করে বলে মনে করি ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর 2টা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের যারা মনোনীত প্রার্থী তারা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।